আপনাদের বাসায় যদি কখনো কাঠের কোনো জিনিসপত্র তৈরি, দরজা জানলা কিংবা ফার্নিচার ইত্যাদির কাজ চলে, তাহলে মিস্ত্রিদের ফেলে দেওয়া কাঠের কুচিগুলি আপনি কিন্তু কখনোই ফেলবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজ দেখাবো কিভাবে ফেলে দেওয়া কাঠের কুচি দিয়ে ও লিকুইড ডিটারজেন্টের খালি বোতল দিয়ে আপনি খুব সহজে চমৎকার একটি ফুলদানি তৈরি করে ফেলতে পারেন। তবে লিকুইড ডিটারজেন্টের খালি বোতলই যে লাগবে এমন কোনো কথা নেই, আপনার পছন্দ মতো যে কোনো শেপের যে কোনো বোতলই আপনি এখানে নিতে পারেন। ফেভিকল এমআর আঠা দিয়ে কুচিগুলিকে আমি বোতলের গায়ে সেট করে নিয়েছি। আঠাটা ভালোভাবে শুকিয়ে সেট হয়ে যাওয়ার পরে আমি ব্যবহার করছি স্প্রে কালার। এই কালারটাও ভালোভাবে শুকিয়ে সেট হয়ে যাওয়ার পরে বোতলের মুখে এক টুকরো লেস সেট করে নিয়েছি। ব্যাস, মাত্র কয়েক মিনিটে খুব সহজে তৈরি হয়ে গেল চমৎকার গর্জিয়াস একটি ফুলদানি। কেমন লাগলো আজকের আইডিয়া অবশ্যই জানাবেন। অনেক অনেক ভালো থাকবেন সবাই, আর আমার প্রতি দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।